হয়ে যাবেন। একটুখানি দিলটা লাগায় ওয়াজ শুনতে হবে, অন্তরের কানটা খুলতে হবে। বাবা বাবা, এই শরীয়তের চোখ দুটা বন্ধ করতে হবে, হকিকতের চোখ দুটা খুলে যদি আমরা এই নবীর মাহফিলের ভিতরে বসে বসে, যদি আউলিয়ার বৈঠকে বসে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনি, নিশ্চয় করে আজকের এই মাহফিল থেকে আল্লাহর ওলিদের ওসিলা করে আমার মদিনা বলা নবীর দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান কেমনে ভাবে জান্নাতের হকদারি হয়ে গেল? এমন কোন বান্দা নাই জীবনে আমি একটা গুনাহ করি নাই, এমন কোন বান্দা চ্যালেঞ্জের দ্বারা বলতে পারবে না জীবনে আমার একটা গুনাহ হয় নাই। হাতের দ্বারা গুনাহ হয়ে গেছে, পায়ের দ্বারা গুনাহ হয়ে গেছে, চোখের দ্বারা গুনাহ হয়ে গেছে, তবু আজকে আমার আল্লাহ আল্লাহ মকামের খোদা আজকে ওই বান্দা দিকে নিষ্পাপ করে জান্নাতের বাগানের ভিতরে বসায় দিলেন। আল্লাহর কাছে জিজ্ঞাসা রয়ে গেল, আল্লাহ তুমি কেমনে পাবে আজকে তাদেরকে তুমি জান্নাতের হকদারি বানায় দিলা? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যেদিন থেকে নিয়ত করেছে যে আমি কোরআনের মাহফিলে যাব, আল্লাহ রসুলের বাণী শুনবো, আউলিয়াদের বর্ণনা শুনবো, ওই দিন থেকে আমি আল্লাহ তাদেরকে আমি নিষ্পাপ করে দিয়েছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর যখন নাকি বান্দা আমার রসুলের মাহফিলের ভিতরে রওনা হয়ে গেছে, আমি আল্লাহ দুইজন ফেরেশতাকে মুকাররর করে দিয়েছি, বান্দা যখন ঢুকবে তাদের গুনার বোঝাটা তোমরা কাঁধের থেকে উঠাইয়া তোমাদের কাঁধে রাইখা দিবা, আর আমার বান্দা নিষ্পাপ করে জান্নাতের বাগানের ভিতরে বসায় দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা নিষ্পাপ হয়ে বসে গেলেন, জান্নাতের হকদার হয়ে গেলেন। আল্লাহ যারা নাকি জান্নাতের হকদার হয়ে গেল, আবার যখন জান্নাতের বাগান থেকে বাইর হবে তাদের গুনার বোঝাটা কি তাদের কাঁধে উঠায় দেওয়া হবে? আমার আল্লাহ বলে, না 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 না, তাদের গুনার বোঝাটা আমার ফেরেশতাদের কাঁধেই থাকবে। যেমন ভাবে মাসুম বাচ্চা মার গর্ভ থেকে আসলে তার কোনো গুনাহ থাকে না, আমি আল্লাহ ওই বান্দা দিকে নাই নিষ্পাপ করে আমি রওনা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান শুধুমাত্র নিষ্পাপ করে বাংলায় এমনি ভাবে পাঠাই নাই, বান্দা তুমি আজকে এই জায়গায় বসে বসে ওয়াদা করবা যে আজকের এই মাহফিল থেকে আমি খারাপ ধান্দা ছেড়ে দিব, জুয়া ছেড়ে দিব, বাজে ধান্দা ছেড়ে দিব, আমি আল্লাহর রাস্তা ধরব এবং রসুলের রাস্তা ধরব, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় ধরব। যেই রাস্তায় গেলে আল্লাহ এবং রসুলকে পাওয়া যায়, যেই রাস্তায় গেলে মদিনা ওয়ালা নবীকে পাওয়া যাবে, সেই রাস্তা আমি ধরার জন্য চেষ্টা করব। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদেরকে রহমত বরকত নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে করুণ বিজয় করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, সেই নবী কেমন নবী? আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার নবী হাবিবুল্লাহ, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ বলে আমার নবীকে আমি কোন নবীর মতন বানাই নাই। আদম নবী তোমার মতন আমার নবীকে বানাই নাই, মুসা কালিমুল্লাহ রে তোমার মতন আমি আমার নবীকে বানাই নাই, ঈসা রুহুল্লাহ তোমার মতন আমার নবীকে বানাই নাই, নূহ নবীউল্লাহ তোমার মতন আমার নবীকে বানাই নাই। ও আল্লাহ, আমার আখিরি নবী, দয়ার নবী, মায়ার হাবিব, রাহমাতাল লিল আলামিন নবীকে তুমি কার মতন বানাইলা, কেমন নবী বানাইলা? আল্লাহ ডাক দিয়ে বলেন, যাকে আমি সারা জাহানের জন্য রহমত বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আদম নবী বলে আমি সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ, আবার আখিরি নবী সারা জাহানের জন্য রহমত কেমনে হয়ে গেল? আল্লাহ ডাক দিয়ে বলে, আদম তুমি একটা অনুভব করিও না, ও আদম তোমাকে সৃষ্টি করার 60 লক্ষ বছর আগে আমি আল্লাহ আমার নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তুমি আদমকে 60 লক্ষ বছর আগে আমি আল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈয়ার করে আমি রূহের জগতে রেখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না মারহাবা? খারাপ লাগতেছে, ছেড়ে দেবো কি? যেহেতু 6 দিন পর আজকে এসে বাবা এই জায়গায় পেয়েছি বাবা, শিলচর কাছার মানকাচরগুলো থেকে 6 দিন পরে আসলাম বাবা। মাত্র একটুখানি কথার জন্য আপনাদের এই জায়গায় এসেছি বাবা। কথার বলার মতন আর আমার সাহস নাই, তবু একটুখানি যদি আপনারা দয়া করে নিশ্চয় কিছু কথা বলে যাব, যেহেতু আমরা আশিকের রাসূল হয়। জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আদম আদম তোমাকে সৃষ্টি করার 60 লক্ষ বছর আগে আমি আল্লাহ আমার নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈয়ার করে আমি আল্লাহ রূহের জগতে রাখলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কেমনে ভাবে তৈয়ার করলেন একটুখানি বলো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যখন কেউ নাই, আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম জান্নাত জাহান্নাম কিছুই নাই, তখন শুধুমাত্র আমি আল্লাহ একা একা একা, আর কিছুই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি একা ভালো লাগে না, আমার একজন বন্ধুর দরকার আছে। সেই সময় আমি আল্লাহ আমার একজন বন্ধু তৈয়ার করার জন্য, আমি আমার নামটাকে প্রকাশ্য করার জন্য, কে আমার নাম জপবে, কে আমার নাম আমি আল্লাহ বলে প্রকাশ্য করে দিবে। সেই জন্য আমি আল্লাহ আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈয়ার করার জন্য, দুনিয়ার বুকে প্রকাশ্য করার জন্য আমি আল্লাহ নিজেই 40 লক্ষ বছর তপস্যা করলাম। এখন বোঝা যায় আল্লাহ বুঝি মুরাকাবা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মুরাকাবা করতে পারে জগতের মানুষ তাহলে কেন মুরাকাবা করতে পারবে না? জগতের মানুষ কেন ইবাদতের ভিতরে মশগুল হয় না? আল্লাহ নিজেই তপস্যা করলো, আল্লাহ নিজেই মুরাকাবা করলো, কার জন্য? জগতের কোন মানুষের জন্য নয়। আল্লাহ ডাক দিয়ে বলে আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ আমার প্রিয় হাবিবকে প্রকাশ্য করার জন্য আমি আল্লাহ 40 লক্ষ বছর তপস্যা করলাম। আল্লাহ তুমি কার নামটাই জপলা একটুখানি বলো। আদম নবীর নাম বলে না, ঈসা রুহুল্লাহর নাম বলে না, মুসা কালিমুল্লাহর নাম বলে না, নূহ নবীউল্লাহর নাম বলে না, 1,24,000 পয়গাম্বর, মতান্তর 2,26,000 পয়গাম্বরের নাম জপলা। আল্লাহ বলে না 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 না, আল্লাহ তুমি কার নাম জপলা একটুখানি বলে দাও। আল্লাহ বলে আমি মাত্র একজনের নাম জপলাম, যার নাম হলো হাবিবুল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি কেমনে ভাবে জপলা? আল্লাহ ডাক দিয়ে বলেন আমি একটা নামই জপলাম, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ। একদিন নয়, দুই দিন নয়, 1000 বছর নয়, 2000 বছর নয়, বাবা 40 লক্ষ বছর জপলেন আমার আল্লাহ আমার হাবিবুল্লাহর নাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো হাত উঠায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই জন্য আমার আল্লাহ বলে যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহকে যদি হাসিল করতে চাও, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পাইতে চাও, আগে আমার হাবিবুল্লাহকে ভালোবাসো, আমার নবী সাইয়্যিদুল মুরসালিনকে ভালোবাসো, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ। বাড়ি যায় কবেন, তাই না? বাড়ি যায় কবেন, কম্বলের নিচে কবেন যাতে কেউ শুনে না। জোরে বলেন ঠিক কি না? এটাও ঠিক, তাই না? এটাও ঠিক। মুসলমানের কোনোটাই ঠিক নয়, সব ঠিক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 40 লক্ষ বছর জপলে, জপার পর আল্লাহ বলে কুনি মুহাম্মাদিন, হয়ে যাও, হয়ে গেল একটা নূরের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কুনি মুহাম্মাদিন হয়ে যাও, হয়ে গেল নূরের টুকরা, নূরে মুহাম্মাদি। এই নূরের টুকরাটা হওয়ার পর আল্লাহ বড় খুশি হয়ে গেল। হাবিব রে, তোমার জন্য আমি বড় পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। ও হাবিব, আমি তোমার জন্য দিবানা, তুমি আমার নাম প্রকাশ্য করবা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ প্রকাশ্য করে দেব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার নয়, সাতবার গঠিত হলেন, সাতবার মিলিন হলেন। আল্লাহ কুদরতি হাতের দ্বারা ধরে বলে, হাবিব রে, আর যাইতে দিব না, তোমার জন্য আমি আল্লাহ 40 লক্ষ বছর তপস্যা করলাম। বাবারা আমার বন্ধু বানাই নূরের টুকরাটা চারটা খণ্ড করলেন। কয়টা? কথা বলেন, আর একটু জোরে, আর একটু চিল্লায় বলেন কয়টা? চারটা খণ্ড করলেন, একটা খণ্ড দিয়ে আবার সত্য আসমান জমিন বানাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা খণ্ড দিয়ে লৌহ কলম জান্নাত যা বানাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা খণ্ড দিয়ে ফারিস্তা, জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা খণ্ড গোপন করে রাখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গোপন রহস্যটা জানার দরকার আছে কিনা? কে কে শুনবেন একটু হাত ওঠান, আর একটু চিল্লায় বলেন নারে তাকবীর, নারে সালাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শেষে বলার জন্য চেষ্টা করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি সময় পাই বলবো, সময় নাই বলবো না, কোনো আপত্তি নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু হাত উঠে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই দয়ার নবী, মায়ার হাবিব, রাহমাতাল লিল আলামিন নবী আমার, যেই নবীর জন্য আজকে জগতের মুসলমান পাগল পাগল, শুধু মুসলমানই পাগল নয়, সাহাবারা নবীর জন্য দেওয়ানা হয়ে গেল। সাহাবারা নবীর জন্য কেউ বা গলা কেটে শহীদ হয়ে যায়, কেউ বা হাত কেটে শহীদ হয়ে গেলেন। কারবালার প্রান্তে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার ইসলামের মায়াই, নানার উম্মতির মায়াই পানি পান করে নাই, শহীদ হয়ে গেছে, তবু নানার ইসলামের পতাকা নিচে গিরতে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আর আমরাও মুসলমান, তারাও মুসলমান ছিল বাবা। আমরাও নবীর আশিক, তারাও নবীর আশিক ছিল। আমরাও নবীর দেওয়ানা, তারাও নবীর দেওয়ানা ছিল। আমরাও নবীর পাগল, তারাও নবীর পাগল ছিল বাবা। আর আমাদের ভিতরে তাদের ভিতরে অনেক পার্থক্য এসে গেছে। জোরে বলেন ঠিক কিনা? নবীরে মারলে বলে অনেক কিছু হয়ে যায়, শুধুমাত্র নবীর আমরা মুসলমানই মানে নাই, কিছু কিছু বাবা হিন্দুরাও আমার নবীর জন্য পাগল। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আমার নবীর জন্য গাছ পর্যন্ত পাগল হয়ে গেছে। গাছ আমার নবীকে সালাম দিয়েছে, মাছে আমার নবীকে সালাম দিয়েছে, জঙ্গলার পশু পর্যন্ত আমার নবীকে সালাম দিয়েছে। নবী এক জায়গায় রেখে দাও, সাউলিয়াদের কাছে যাও, বড় পীর আব্দুল কাদের জিলানী শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যাকে জঙ্গলার বাঘ পর্যন্ত কথা বলে সালাম দেয়, নবীর আশিক বলে এলান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আমরা মুসলমান, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাল রাইখে দিছি, মনে রাখবেন, বলার জন্য চেষ্টা করব বাবা। এইদিকে আমি একটু আউলিয়াদের দিকে চলে যাইতে আছি বাবা। বড় পীর আব্দুল কাদের জিলানী শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যে বড় পীর আব্দুল কাদের জিলানী মার গর্ভের থেকে যখন রমজান মাসে জন্মগ্রহণ করলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে কোন জন্মগ্রহণ করার পর দিনের বেলায় দুগ্ধ পান করে না, এবং কি ইফতারির সময় মার দুগ্ধ পান করে, জোরে বলেন সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা যায় আমার গাউসে পাক অন্য কেউ নয়, আল্লাহর একজন ওলি, যাকে বলা হয় মাদার জাত ওলি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মার গর্ভের থেকে আল্লাহর ওলি হয়ে আসলেন।
শুধুমাত্র তাই নয়, গাউসে পাক মার গর্ভের থেকে 18 সিপারার কোরআনের হাফিজ হয়ে আসলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, 7 বছর যখন বয়স হয়ে গেল, বাবার সঙ্গে ইরাকের জমিনে যাই নামাজ পড়ার জন্য। যাওয়ার পর বাবা রাস্তার ভিতরে একটা বাঘের সঙ্গে দেখা হয়ে গেল। বাঘের কানটা ধরে বলে, হে বাঘ, তুমি কি আমাকে চিনো? বাঘে বলে, না, আমি চিনি না। আল্লাহর কুদরতি হুকুম হয়ে গেল, বাঘের জবান কানা খুলে গেল, বাঘ গাউসে পাকের সঙ্গে কথা বলা আরম্ভ করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাঘ ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আমি তোমাকে চিনি না, কে তুমি? কিন্তু তোমার কাছে আসার সঙ্গে সঙ্গে আমি এমন একটা খুশবু পাইলাম, যেই খুশবুটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, ইরাকের জমিনে না, হিন্দুস্তানের জমিনে না, যেই খুশবুটা মদিনা ওয়ালা নবীর কাছে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা,
আপনার কাছে আসার সঙ্গে সঙ্গে আমার মদিনা ওয়ালা নবীর একটা খুশবু আমি বাঘ পেয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসে পাক বলে, আমারে খা, এদিকে বাবা দাঁড়ায় আছে, নিশ্চয় আমার সন্তানকে খাবে। আজ বুঝি আমার সন্তান আর বাঘের কাছ থেকে বেঁচে আসতে পারবে না। বাঘের সঙ্গে কথা বলে গাউসে পাকের বাবা দাঁড়ায় দাঁড়ায় দেখে, বাচ্চা যেহেতু বড় আল্লাহর ওলি, বাবা নিজেও জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হে বাবা যাস না, বাঘ বলে, আমার নিয়ত ছিল খাওয়ার, আমার নিয়ত ছিল তোমাকে যদি না আমি তোমার বাবাকে না
পাইলো তোমাকে খাবো আর খাবো, কিন্তু এখানে আসার পর আমার নিয়তটা চেঞ্জ হয়ে গেছে। কেননা এই পাওয়ার অন্য কেউ দেয় নাই, দুনিয়ার কোনো মানুষে দেয় নাই, দুনিয়ার কোনো মিনিস্টার দেয় নাই, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী দেয় নাই, এই পাওয়ার দিয়েছে আমার লা মাকামের খোদা। জোরে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, গাউসে পাক বলে, হে বাঘ, তুমি কি আমাকে খাবে? বলে, না, আমি খাবো না। যদি আমি খাই কাল হাসরের দিন আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে কাকে খাইছ,
এই দিন আমি কি জবাব দেব, কি জবাব দেব? আর গাউসে পাক রে, তুমি যেই নবীর পাগল, আমি নবী পাক সেই নবীর দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী জিলানী, তোমারই নামের গুণে আগুন নিবে হয় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানীতে জন্ম তোমার, তরিকা হয় কাদেরিয়া। আবু সালেম মুসা জঙ্গি তোমার হয় যায় পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমার হয় জননী, তোমারই নামের গুণে আগুন নিবে হয় পানি। হে বড় পীর আব্দুল কাদের, চিল্লায় বলেন মারহাবা, তো হাত উঠে বলেন মারহাবা। আমার বাবার, আমার বন্ধুগণ, সেই বড় পীর আব্দুল কাদের জিলানী শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি
মার গর্ভের থেকে আল্লাহর ওলি হয়ে আসলেন।
আর আজকাল আমাদের মা বোনের গর্ভের থেকে বাবা সন্তান আসার পর গানের মাস্টার হয়ে যায়। জুড়ে বলেন ঠিক কিনা? আজকে এই জায়গার ভিতরে
বাজারে তাকায় দেখো, আমাদের মুসলমানের সন্তান বেশি দেখা যায়। আল্লাহ রসুলের মজলিসের ভিতরে
মুসলমানের সন্তান নাই। যদি গানের প্যান্ডেল হয়তো বাবা কত যুবক বন্ধুগণ এই জায়গার ভিতরে বাবা হাজির হয়ে যাইতো। জোরে বলেন ঠিক কিনা? বাজারের ভিতরে যায় আর তাকায় দেখো,
আমার সন্তান, আপনার সন্তান, মুসলমানের সন্তান বাজার ছাড়ে না, আল্লাহ রসুলের বাণী বোঝে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক ভাইরা, আমি অনুরোধ করে বলবো, বাজার ছেড়ে দাও, কেননা এই বাজার একদিন শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই বাজার শেষ হয়ে যাবে,
বাজার থাকবে না, একটাই মাত্র বাজার
লাগবে, কবর আর কবর। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কবরের খোরাকটা নেওয়ার জন্য আজকে এই জায়গার ভিতরে আমরা একজন আল্লাহর বলি রিক্সা ছানে বাবা আল্লাহর বলি ডাকে এই জায়গার ভিতরে হাজির হয়ে গেলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইরাকের জমিনে গেলেন। ইরাকের জমিনে যাওয়ার পর বাবা নামাজ পড়াইলেন, সন্তান নামাজ কায়েম করলো, নামাজ আদায় করলো।
বাবার পিছনে
আদায় করার যখন শেষ হয়ে গেল, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার সঙ্গে এলান করে দিলেন, হে গাউসে পাকের বাবা, আজ মসজিদের বারান্দার ভিতরে একটা মুর্দা লাশ আছে, তার জানাজার নামাজটা নামাজ শেষে আদায় করে দিবেন। গাউসে পাকের বাবা মুক্তাদিকে করে দিলেন। তার জানাজার নামাজটা নামাজের পর হবে। সমস্ত মুক্তাদি দাঁড়ায় গেল। গাউসে পাক ডাক দিয়ে বলে, হে বাবা, না আগে জানাজার নামাজ হবে না? বলে কেন? বলে আমি একটু প্রমাণ করতে চাই, এই লাশটা কোন বাড়ির লাশ, কোন জায়গার লাশ, আমি একটু আনে প্রমাণ করতে চাই। গাউসে পাক রাস্তার ভিতরে দাঁড়ায় একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এই লাশটা কোন বাড়ির লাশ একটুখানি আমাকে বলে দাও। গাউসে পাককে দেখায় দেখায় দিলেন ওই পাশের বাড়ির লাশ। বাবার আমার বন্ধুগণ, গাউসে পাক যায় দেখে ছোট্ট একটা বাচ্চা দুইটা নয়নের পানি ফেলে আর কান্দে, আর বাবা বাবা করে, আমার বাবা নাই গো, বাবা নাই, কাকে বাবা বলে ডাকবো, কাকে আমি বাবা বলে ডাকবো? গাউসে পাক বলে, হে বাবা তুমি কান্দো কেন? বলে আমি এই জন্যই কান্দি, ওই মসজিদের বারান্দায় যার লাশখানা দেখে আসলাম অন্য কারো লাশ নয়, আমার দরদের বাবার লাশ ওই জায়গায় আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, একটুখানি দিলটা নরম করে দাও। আজকের এই মাজলিসের ভিতরে অনেক বাবারা, অনেক বন্ধুগণ আছে, কারো বাবা নাই, কারো মাও নাই, কারো বন্ধু নাই, কারো বাবা অন্ধকার কবরে আছে, কারো মা অন্ধকার কবরে আছে। আহারে সন্তান, আজকে বাজারে আড্ডা দাও, সন্তান তুমি আবার রাস্তাঘাটে আড্ডা দাও, সন্তান তুমি নয় বাজারে আড্ডা দাও, একটুখানি চিন্তা করে দেখেছ তোমার আমার মা অন্ধকার কবরে আছে। আজকে যদি এই মাজলিসের ভিতরে বসে মা বাবার জন্য দুইটা নয়নের পানি ফালাইয়া নিশিরাতে আমার আল্লাহকে ডাকো, আল্লাহ আমার মা নাই বাবাও নাই, আমি আমার মা বাবার জন্য দোয়া করলাম, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ বলে, বান্দা তুমি বলতে দেরি, আমি আল্লাহ তোমার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই মা বাবার মহাব্বতের দরকার আছে কিনা? হাত উঠায় বলেন আছে কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হে মুসলমান, সেই মা বাবার জন্য দোয়া করেন। বাবার একটু আনি চিন্তা করো, আজকে ওই মা অন্ধকার কবরে আছে, সন্তান তুমি রাস্তাঘাটে আড্ডা দাও, মা অন্ধকার কবরে আছে, সেই মাকে যদি মহাব্বত করো আমার আল্লাহ জান্নাত তোমাদের জন্য হয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত। আল্লাহ বলেন যে তোমাদের জন্য আমি আল্লাহ তোমার মার কদমের নিচে জান্নাত দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মাকে যদি মহাব্বত করো, মাকে যদি ভালোবাসো, আল্লাহ বলে তোমাদের জন্য জান্নাত জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মাকে যদি কষ্ট দাও, আমার আল্লাহর জান্নাতের আশা করে দরকার নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর বড় প্রেমিক ছিলেন, আমার নবীর বড় দেওয়ানা ছিলেন। কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, কোনোদিন বাবা আমার রসুলের প্রেম ভুলে নাই। কিন্তু মউতের সময় এমন হয়ে গেল গো, আলকামার রুহু বাহির হয় না, জিবলাটা বাহির হয়ে গেছে, চোখ দুইটা বড় বড় হয়ে গেছে। সাহাবারা কান্দার বলে, নবী গো, আপনার আলকামার বড় কষ্ট কষ্ট, রুহু বাহির হয় না, রুহু বাহির হয় না। আমার নবী ডাক দিয়ে বলেন, আলকামার মা, তোমার আলকামার এত কেন কষ্ট? আলকামার মা দুইটা নয়নের পানি ফেলায় আর কান্দে। আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো, আমি এই আমার সন্তানের মাত্র একটাই মাত্র দোষ, আমার সন্তান আমি মার কথা শুনে নাই। বিবিয়া বলছে, স্বামী, বিবিয়া বলছে, ও স্বামী তুমি যাও না, বিবির কথা শুনে ঘরে বসে থাকছে, আমি ডাকলে আমার কাছে আসে নাই। নবী বলেন, ও আলকামার মা, মাফ করে দাও। মা দুইটা নয়নের পানি ফেলে আর কান্দে, ও নবী গো, আমি আমার আলকামাকে মাফ করতে পারি না, আমি আমার মা, আমি মা হয়ে আমার সন্তানকে আমি মাফ করতে পারি না। আলকামার মা কান্দে আর বলে, ও নবী, আমি আমার আলকামাকে মাফ করতে পারি না। আমার নবী বলে, ও আলকামা, তুমি যদি না মাফ করো, তোমার আলকামা জাহান্নামের আগুনে জ্বলবে। ও আলকামার মা, মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে যদি আগুনে করে বাবা একজন সন্তানকে আগুনের ভিতরে দেওয়া যায়, এমন কোন মা নাই যে মা বরদাস্ত করে নিবে, সহ্য করবে। আলকামার মা ডাক দে বলে, ও নবী, আমি আমার সন্তান আলকামাকে আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মাফ করার সঙ্গে সঙ্গে আলকামার জবানের দ্বারা উল্লেখ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না মারহাবা? আমার।